ভিউয়ার্স, আমরা এখন কোকোটের উদ্দেশ্যে রওনা হচ্ছি। থাকেন আমাদের পাশে, যেতে যেতে সব দেখা হবে। হ্যাঁ, এখানে এখানে টিকিট করতে হয়, এটা টিকিট কাউন্টার। আমরা এই এই টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট নিয়ে এখানে অনেক ফরেনাররা ওয়েট করতেছে, যারা ওই ওইখানে যাবে, টুরিস্টরা এখানে ওয়েট করতেছে। আমরা আমাদের গাড়ি ওখানে, আমরা গাড়িতে করে যাব। আশা করি ভালো লাগবে, দেখেন আমাদের সাথে আসছে। টিকিট কাউন্টার, আমরা টিকিট নিয়ে রওনা। দেখেন আপনারা, তারা অপেক্ষমান যাত্রী যাচ্ছে, ওয়েট করতেছে, তারাও যাবে। আমরা কোকোটের যেটা বন্দর, এটাকে বলে তারা থানাম। এই থানামে আমরা আসছি। এই থানাম থেকে শিপ এখনো আসে না, এই শিপ আসবে। আমরা শিপ আসলে এই শিপে উঠবো আর কি। এখানে অনেক পর্যটকরা আছে, দেখেন আপনারা, বৌদ্ধ ভিক্ষুরা, তারপরে এই আরো যাত্রীরা এখানে অপেক্ষমান, তারা যাবে। এখানে এখানে যে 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 টেম্পলে যাবে উনি হচ্ছেন অ্যাবাউট ওখানকার, উনি উনি যাবে ওখানকার।
อ่าเป็น ยูทูบ เบอร์ ไปที่วัด เขาจะ
দেখুন, আমাদের সাথে থাকুন এবং এই সৌন্দর্যগুলো উপভোগ করুন আমাদের সাথে। আর আর সিটেঙ্গাবাসী হলোর হইতে অনারাল্লাই আই এই সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি, নতুন নতুন দেশত যাই যাই, ভালো ভালো দেশত যাই যাই ভিডিও তৈরি করি। ওনারা একটু সাবস্ক্রাইব করুন আর আর চ্যানেলরে সাবস্ক্রাইব করি না, আরও যাতে আই ওনারা ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, বুদ্ধ মন্দির লই না দেখাইতে পারি, ই না আর একটু সহযোগিতা করুন, ইনার অনুরোধ রইল আর কি। ভিউয়ার্স, এই আমাদের আচান আচানকে নিয়ে আচান আমাদেরকে হেল্প করতেছে, আমরা যাচ্ছি। দেখেন তারা এই যে বোটটা কত অত্যাধুনিক, কত সুন্দর, আমরা ওখানেই যাচ্ছি আর কি।
আমাদের আচান আছে, আচান, আর আমাদের বাংলাদেশের অর্পণ শ্রমণ, আবার আমাদের আরো শ্রমণরা এখানে আছে, ওরাই আমাদের সাথে আছে আর কি। হ্যাঁ,
พระมาให้ดูมั่ง อาจารย์ เราก็ศึกษาอยู่ใช่ไหม ผมศึกษาอยู่ผมอยากก่อนพวกนั้นมาเนี่ยผมขอลองลองกับอาจารย์สักนิดนึงได้ไหมเป็นออเดิร์ฟ อะไร ว่าอาจารย์นี่ศักดิ์สิทธิ์มีของ ลองอะไร ผมอยากเห็นอาจารย์แบบ ดื่มน้ำ
থাইল্যান্ডের যেই গাড়ি হোক, বিমান হোক, যে যে ট্রান্সপোর্টেশন, ট্রান্সপোর্টেশনের এখানে একটা জিনিস প্রায়োরিটি দেয় আমাদের বৌদ্ধ ভিক্ষুরা সব সবার আগে। এই যে উনি আচান, সবার আগে আচানকে বসে তারা সম্মান করে। এবং দেখেন এই এই শিপে আমাদের বাংলাদেশি বৌদ্ধ ভিক্ষুরাও আছেন এবং যথেষ্ট ফরেনার আছে। ফরেনারগুলোকে আমি এক অংশ দেখাচ্ছি। দেখেন ফরেনারও আমার মতো সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর এই ফরেনাররাও সবাই বসে আছে এবং খুব স্বাচ্ছন্দ্যভাবে তারা বসে আছে। কোনো সময়ের হেরফের নেই। চারটার কথা ছিল, চারটে শিপ ছেড়ে দিয়েছে। আমি আমি ইয়া করে দেখাচ্ছি, একটু একটু দূরে আরেকটা শিপ দেখা যাচ্ছে। আমরা এক ঘন্টার মধ্যে পৌঁছে যাব আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থানে। দেখুন যথেষ্ট ফরেনাররা এখানে আছে, সবাই সুন্দর এবং নীরবতা, নীরব, মানে খুব আনন্দিত মনে বসে আছে। দেখেন আমাদের এই অপরূপ পুকুরের অপরূপ দৃশ্য। আমরা এখন সাগরের মাঝখানে, আমরা এখন সাগরের মাঝখানে। কি অপরূপ ভিউ দেখেন আপনারা। ভিউয়ার্স, এইমাত্র আমরা কুকুটে এসে পৌঁছলাম। এটা হলো কুকুট বন্দর আর এই আমরা কুকুটে চলে এসেছি। এই আমাদের এই বৌদ্ধ মন্দির দেখতে পাচ্ছেন। আমরা এই বৌদ্ধ মন্দিরে আজকে অবস্থান করব। আর যারা ফরেনাররা আছে তারা এই গাড়ি করে তারা তাদের রিসোর্টে চলে যাবে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে থাইল্যান্ডের মাতৃভূমি। দেখেন থাইল্যান্ড আমাদের বাংলাদেশের কবি লিখে গেছেন শুধু বাংলাদেশের কথা, কিন্তু থাইল্যান্ডের এই অপরূপ সুন্দর এই অপরূপ ভিউগুলো না দেখলে কেউ বুঝতে পারবে না থাইল্যান্ড যে এত সুন্দর, থাইল্যান্ড যে এত সুন্দর।
আমরা কুকুট এই বৌদ্ধ বিহারে চলে আসছি অলরেডি। এই কুকুট বৌদ্ধ বিহারের এই বুদ্ধের আসন, এই যে বুদ্ধ দেখতেছেন এখানে, তারা প্রত্যেক বারে বারে এক একটা বারে বারে, যেমন বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, এইভাবেই তারা বুদ্ধের আসন অলঙ্কৃত করেছেন এখানে। তারা বুঝে অবশ্য। তারা যে বৌদ্ধ ভিক্ষুর স্ট্যাচু দেখতেছেন উনি এখানের সম্ভবত প্রতিষ্ঠাতা ছিলেন এই কুকুট বৌদ্ধ বিহারের। কুকুট বৌদ্ধ বিহার এখানে আছে। আছান ঘন্টা বাজিয়ে দিয়েছে। এই ঘন্টার সাথে সাথে বৌদ্ধ ভিক্ষুরা রেডি হয়ে যাচ্ছে পিণ্ডচরণে যাওয়ার জন্য। এই কোকুট বুদ্ধিস্ট টেম্পলের বৌদ্ধ ভিক্ষুরা এখন পিণ্ডচরণে যাবেন।
เอวัมเมสุตัง เอกังสมยังภะคะวาภาราณสิยังวิหารติอิสิปตเนมิคทายเยตัสโกภะคะวาปัญจวัคคีเยภิกขุอามันเตสิทเวเน เอกเวอันตาภามจิเตนะนะเสวิตาภายโยจายังกาเมสุกามสุขันติกานุโยโกหิโนธัมโมโคตุจนิโกหนริโยอนัตตสังขิโตโยจายังตาตติลมัฏฐานุโยโคโยโกอนาริโยอนัตตสังขิโตเอเตเตเภกเวปุโคอันเตอนุปคัมมมัชฌิมา อย่าไปสู่วัดเลย เลี้ยงไม่ไหวแล้ว
Buddhaṃ
สีลิสสะ นิจจังวุฑฒาปะจายิโนจัตตาโรธัมมาวัฑฒันติอายุวัณโณ สุขัง พะลัง
Buddhaṃ.
ธัมมาวัฑฒันติอายุวัณโณ สุขัง พะ
อ่าพรุ่งนี้กลับครับโยม ครับโยม โยมนะครับ
นี้ปีใหม่วันหนึ่ง โนจัตตาโรธัมมาวัฑฒันติอายุวัณโณ สุขัง พะลัง
ยืนหาโต๊ะอยากจะล่ม
ไป
เลิกกลับอะไรอ่ะ
เปลือกอ่ะ
จานเลย
สีลิสสะ นิจจังวุฑฒาปะจายิ
มีหมดน้ำนะ ปูเรนติสาคารังเอวะเมวะอิโตทินนังเปตานังอุปะกัปปะติอิจฉิตังปัตถิตังตุมหัง ขิปปะเมวะ สะ มิชันตุสัพเพปุเรนตุสังกปา จันโทปนรโสยถามณิโชติรโสยถา สัพพีติโยวิวัชชันตุสัพพโรโควินัสสันตุมาเตภวัตวันตรายโยสุขีทีฆายุโกภวะอภิวาทนาสีลิสนิจังวุธาปจายโนจัตตารโอธรรมาวัฏันติอายุวโนสุขังพระรังภวะตุสัพพมังคลังลักขันตุสัพพเทวตาสัพพพุทธานุภาเวนะสัพพสังฆานุภาเวนะสทาโสถีภวันตุเตสัพพทุกข์สัพพโศกสัพพโรคสัพพภัยสัพพเคราะห์เสนียดจันไร เคราะห์ปีเคราะห์เคลื่อนเคราะห์เดือนเคราะห์หายเคราะห์วันเคราะห์ร้ายน้อยหน้าหมองภัยวิบัติเวสัพพะธนังสัพพะลาภังภวันตุเม สิทธิจิตตาสิทธิกามาสิทธิลาโภชโยนิจังภวตุสัพพทา สาธุ
สาธุสาธุ
ขอให้หมดทุกข์หมดโศกหมดโรคหมดภัยนะครับ อะไรโยวะเมวะอิโตทินังเปตานังอุปกปปติ อิจิตังวติตังตุมหังคิปะเมวะสมิชันโตสพเพปุเรนตุสังกปา จันโทปนารโสยถามณิโชติระโส ยถาสัพพิติโยวิวัชชันตุสัพพโลโควินาศตุมาเตภวัตวันตรายโยสุขีทีฆาโยโกภวะอภิวาทนาสีลิสนิจังวุธาปจายโนจัตตารโอธรรมาวัฏันติอายุวโนสุขัง ภา ลัง ภว ตุ สัพพมังค
หา สักวิดีโอ তুমি বর্তমান এটা দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ลังราคันตุสัพพเทวตาสัพพพุทธานุภาเวนะสัทธาโสถีภวันตุเตภวตุสัพพมังคลังราคันตุสัพพเทวตาสัพพธัมมานุภาเวนะสัทธาโสถีภวันตุเตภวตุสัพพมังคลังราคันตุสัพพเทวตาสัพพสังฆานุภาเวนัสทธาโสทีภวันตุเต
อะไรนะเฉินนะ
Sit down please ครับ Sit down please.
โอเค no problem.
แล้วนี่ถ่ายไม่หยุดเลย
แล้วอ่า
หากเพราะตัวใดๆ ขอให้กลายเป็นปี เพราะปี
এখানে ভিক্ষু সংঘদের খাবার তৈরি হয় এই রুমে। খাওয়ার পরে এই যা থালা বাসন আছে ওগুলো কীভাবে সাজানো গোছানো করে রাখে দেখেন। এখানে তেমন একটা দায়িক দেখা নাই, কারণ এটা আমাদের বাংলাদেশের যে চিতমরম, চিতমরমের মতোই একটা জায়গা থাইল্যান্ড। থাইল্যান্ড থেকে ত্রাত, ত্রাত থেকে আবার বোটে করে প্রায় দুই ঘন্টা বোটে করে এখানে আসতে হয়। এখানে ভিক্ষু সংঘরা খায়। তাই ইনি হচ্ছেন এই ভিক্ষু সংঘের সেবক। উনি উনি ভিক্ষু সংঘকে সেবা করে এবং ভিক্ষু সংঘ ওনাকে অনেক আদর করে। ওকে, ইনি হচ্ছে এই মন্দিরের বড় আচান। দেখেন আচানরা কত সহজ সরল আমাদের এখানে। উনি এই, এই পুরা মন্দিরের কিন্তু তত্ত্বাবধায়ক এবং এই প্রিন্সিপাল, আমরা যেটা অধ্যক্ষ বলি আর কি, উনি অধ্যক্ষ। এখানে নিজের কাজ নিজেরাই করে আর কি, এখানে নিজের কাজ নিজে করে। আর আমাদের দেশের সাথে প্রায় মিল আছে আমাদের বৌদ্ধ ভিক্ষু, থাইল্যান্ড বৌদ্ধ ভিক্ষুদের। সংঘরা সোয়াং, আমরা সোয়াং বলি, সোয়াং খাওয়ার পরে এখানে রেস্ট করে। দেখেন এই রেস্টটা কত উন্নত এবং কত সুন্দর করে, যেটা আমাদের অ্যাজ লাইক আওয়ার চিতমরম, চিতমরমের মতো তাদের এই, এই ইয়াটা, মানে একটা পাহাড়ের চারিদিকে পানি এবং পাহাড়ে ঘেরা, ওই দেখা যাচ্ছে একটু একটু এখান থেকে আমি পুরোটাই তুলে ধরবো। তবে এই এটা অনেক বিশাল একটা আসন, একটা বিশাল। এইটা হলো মেন বুদ্ধ, এই মেন বুদ্ধ এটা, এটা আমাদের। হ্যাঁ, এখানেও বুদ্ধের হিস্টোরিক্যাল পিকচারগুলো এখানে তুলে ধরেছে। আমাদের বুদ্ধের হিস্টোরিক্যাল তো একই, সব জায়গাতে গেলে একরকমই হয়, কিন্তু তাদের প্রেজেন্টেশনগুলো আলাদা আলাদা আর কি। তাদের মানে টাঙ্গানো, তাদের এগুলো যেভাবে এ করে এগুলো একটু আলাদা আলাদা, তারা একটু সুন্দরভাবে উপস্থাপনা করে আর কি।